আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের এমন একটা রেসিপি করে দেখাবো যেটা আমাদের বিক্রমপুরের খুব জনপ্রিয় একটি খাবার। এজন্য এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কেটে নিছি, আর এখানে বেশ কিছুটা লইটা মাছের শুটকিটা ছোট ছোট করে কেটে টুকরো করে আমি একদম শুকনা তাওয়ায় ভেজে নিছি। আর এখানে বেশ কিছুটা শুকনা মশলা নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু বেশি করে দিছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করে দিতে পারবেন। অনেকে অনেকভাবে লইটা মাছের শুটকিটা রান্না করে, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে লইটা মাছের শুটকিটা রান্না করব। এই লইটা মাছের শুটকিটা আমি শুকনা তাওয়ায় শুধু একটু ভেজে নিছি। এখন এটা আমি ভালো করে শিলপাটায় ছেঁচে নিব। ছেঁচে নেওয়ার পর তারপর আমি রান্না করে দেখাবো। শুটকিগুলো ভালো করে আমি একদম ধুয়ে নিছি। ধোয়ার পরে এটা আমি এখন শিলপাটায় ভালো করে ছেঁচে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিছি আর পরিমাণ মতো তেল দিয়ে সেই পেঁয়াজ কুচিগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা রসুন আমি শিলপাটায় ভালো করে ছেঁচে নিছি, তো রসুনগুলো আমি সব দিয়ে দিলাম। আমি আজকে শুটকি রান্নায় কোনো আদা রসুন বাটা ব্যবহার করব না, কারণ আদা রসুন বাটাটা আমার কাছে ভালো লাগে না শুটকি তরকারিতে। এই জন্য আমি আজকে কোনো আদা রসুন বাটা ব্যবহার করব না। আপনারা যদি আদা রসুন বাটা খেয়ে থাকেন তো একটু হলেও দিয়ে দিবেন, কিন্তু আমি অল্প একটু রসুন এভাবে ছেঁচে আমি দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন পেঁয়াজটা বাদামি কালার করে আমি ভেজে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজগুলো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। আমরা বিক্রমপুরের মানুষরা কিন্তু শুটকি খুব ভালোবাসি, বিশেষ করে লইটা শুটকিটা আমাদের খুবই পছন্দের। তো কারা কারা লইটা শুটকিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে যে আমি শুকনা মশলাগুলো নিয়ে নিছি, তো শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। শুটকি কিন্তু অনেকভাবে কিন্তু রান্না করা যায়, কিন্তু আমি বাসায় যেভাবে সবসময় একটু ভিন্নভাবে রান্না করি, ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। আশা করি রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখেন বন্ধুরা, পেঁয়াজ রসুনের সাথে মশলাটা আমার কষানো একদম হয়ে গেছে, তেল কিন্তু ওপরে উঠে আসছে। এখন সেই ছেঁচে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিব। শুটকিগুলো শিলপাটায় আমি এইভাবে করে ছেঁচে নিলাম, তো শুটকিগুলো আমি সব দিয়ে দিতেছি।
এখন ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব আর একটু কষিয়ে নিব যাতে শুটকির কোনো গন্ধ না থাকে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুটকিটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব আর ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আমি কেটে নিছি, তো কাঁচামরিচগুলো আমি সব দিয়ে দিলাম। আজকে শুটকিটা আমি একটু স্পাইসি করে রান্না করতেছি, একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারবেন। শুটকিটা কিন্তু আমার একদম বলক চলে এসেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে নিচ থেকে লেগে না যায়। আমার শুটকি রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার মতো কে কে শুটকি পছন্দ করেন কমেন্ট বক্সে একটু জানাতে পারেন। শুটকিটা আমি অনবরত এইভাবে নাড়াচাড়া দিতেছি যাতে নিচ থেকে লেগে না যায়। নাড়াচাড়া দিতে দিতে দেখা যাবে এক পর্যায়ে শুটকির ভিতরে যে তেল দিছিলাম সেই তেলটা ওপরে ভেসে আসবে। তেলটা যদি ওপরে ভেসে আসে তখনই বুঝতে হবে যে শুটকি রান্নাটা আমার পারফেক্টভাবে একদম হয়ে গেছে। দেখেন তেলটা কিন্তু আমার আস্তে আস্তে ওপরে ভেসে আসতেছে। তো আমি আরো কিছুক্ষণ এইভাবে রান্না করে নিব। শুটকিটা আমি আজকে একটু ভাজা ভাজা করে রান্না করব। এই শুটকিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করেন তো আপনাদেরটা কেমন হলো আপনারা আমার কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আর শুটকিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিব। আপনারা যদি ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ না করেন তাহলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে এখন আর আমি বেশিক্ষণ রান্না করব না, এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। শুটকিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হলে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। শুটকি রান্নাটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমার আজকের শুটকি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলেও এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।